ইনসোমনিয়া বা অনিদ্রা। নিয়মিত ঘুম মানুষকে সুস্থ রাখে, কিন্তু ঘুম যখন ঠিকমতো হয় না তখন তাকে আমরা অনিদ্রা বলি। অনিদ্রার লক্ষণসমূহ কী কী? দেরিতে ঘুমোতে যাওয়া, রাতে ঘুমাতে অসুবিধা হওয়া, বারবার ঘুম ভেঙে যাওয়া, যথাসময়ের পূর্বে জেগে ওঠা, রাতে ঘুমের পর ভালোভাবে বিশ্রাম বোধ হয় না, দিনের বেলা ঘুম পাওয়া, ঘুম না হওয়ার কারণে বিরক্তি, হতাশা বা উদ্বেগ বেড়ে যাওয়া, কাজে মনোযোগ দিতে বা ফোকাস করতে বা মনে রাখতে অসুবিধা হয়। অনিদ্রা দূর করতে কি করবেন? ঘুমের সময়সূচি স্থির রাখুন। সপ্তাহান্তে সহ প্রতিদিন আপনার ঘুমের সময় এবং জেগে ওঠার সময় সামঞ্জস্যপূর্ণ রাখুন। সক্রিয় থাকুন। ডাক্তারের নিষেধ না থাকলে ব্যায়াম বা শারীরিক পরিশ্রম করুন। আপনার ওষুধ পরীক্ষা করুন, এমন কোনো ওষুধ নিয়মিত সেবন করছেন কিনা যেটা আপনার অনিদ্রার কারণ হতে পারে। দিনে ঘুম এড়িয়ে চলুন, কফি, অ্যালকোহল এড়িয়ে চলুন, কমিয়ে দিন এবং ধূমপান কমিয়ে দিন। শোবার ঠিক আগে খাবার এবং পানীয় এড়িয়ে চলুন। ঘুমোতে যাবার অন্তত 3 ঘন্টা আগে খাবার খেয়ে নিন। কফি, অ্যালকোহল, ধূমপান এড়িয়ে চলুন। মোবাইল দূরে রাখুন।